উঠলো বাই তো কটক যাই, সেরকমই আমার অবস্থা। সকাল থেকে বলছি চলো না একটু ঘুরে যাই, কত মাস ধরে ঘরের মধ্যে থেকে থেকে পচে যাচ্ছি। বললো চলো তাহলে একটা রিসর্টে যাই, কারণ ছেলের জন্য একটা রুম না নিলে ছেলের আবার শরীর খারাপ করবে, যেখানে সেখানে ছেলেকে নিয়ে তো ঘোরা যায় না। গাড়িতে উঠে এই গানটা করছিলাম, বলো তো এটা কী গানের উপর ডান্স করছিলাম। তারপরে দেখতে দেখতে আমরা পাম ভিলেজ রিসর্টে চলেও আসলাম। তারপরে রিসেপশনে বসেছিলাম, কারণ ফর্মালিটিসগুলো পূরণ করতে হতো ছেলের জন্য। আসার সময় একটু বমি হয়েছে ছেলের, তাই জন্য মনটাও একটু খারাপ হয়ে গেছিলো আমার। তারপরে বললাম না ঠিক আছে, বাচ্চাদের তো এগুলো করতেই থাকে। তারপরে চলে যাচ্ছিলাম নিজেদের রুমে। দেখো এই রুমটা আমরা নিয়েছিলাম, আমরা কোনো পার্সোনাল কটেজ নিইনি, একটা রুম নিয়েছিলাম, কারণ আমরা সেদিনই গিয়ে সেদিনই আমাদের ফিরে আসতে হবে, কারণ বাড়িতে মিঠাই আর বোতাম ছিল। ছেলে হঠাৎ করে কাঁদছিল কারণ জানি না। তারপরে বললাম বৃষ্টি যেহেতু পড়েছে, প্রচণ্ড ঠান্ডা, ছেলেকে ফুলাতা গেঞ্জিও পরিয়ে দিয়েছি। এদিকে আমি ওকে বলছি চলো একটা কিছু অর্ডার করি, কিছু তো আনন্দ করি, কারণ আজকেই তো বাড়ি ফিরে যাবো আবার। তারপরে একটু আমি আর ও আবার একটু ঘুরতেও বেরিয়েছিলাম, সুন্দর করে আমি একটু ভ্লগ ফ্লগও করছিলাম আর একটু রিলসও বানাচ্ছিলাম। ওখানে ভেতরেই যে রিসর্টের ভেতরেই একটা ঠাকুরের মন্দির আছে, সেখানেও ঘুরলাম। তারপরে গেছিলাম সুইমিং পুলে, কিন্তু যেহেতু বৃষ্টি হয়েছিল প্রচণ্ড, ওই জন্য সুইমিং পুলে আর নামতে পারিনি। তারপরে বললাম চলো একটা করে ককটেল খাই। তারপরে ককটেল অর্ডার করে আমরা ওখানটাতেই বসেছিলাম। বসে দেখো এইটা স্ট্রটার পাশে যেটা থাকে না সাজানোর, ওটা মাথায় লাগিয়েছি। তারপর সন্ধ্যাবেলা বাড়ি ফিরে এলাম।